ফের বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার Cyber Crime থানার। গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে রানাঘাট থেকে ৪ জন Cyber প্রতারককে গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রের খবর, ৪ জন Cyber প্রতারকের নাম টিঙ্কু চ্যাটার্জি, সুনীল হালদার, অমিত সুর, শঙ্কর রায়। এরা প্রত্যেকেই রানাঘাটের বাসিন্দা। ধৃতদের কাছ থেকে একাধিক মোবাইল, সিম কার্ড এবং ডেবিট কার্ড উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রের খবর, এরা বিভিন্ন রকম Cyber প্রতারণার সঙ্গে যুক্ত। অভিযোগ আসার পরই তাদের তল্লাশি করে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ ১৪ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে পাঠায় Cyber Crime থানার পুলিশ।